কি ব্যাপার? আর মানুষ না বালু সাথে বুঝি না রে। অবাজি কেন করতাম? ওই জমিনর মাঝে যেগিন জ্বালা ফালাই এগিন অবাজি যে হনো জাগা মাঝে লোয়া যায়। কিন্তু মনর জ্বালা বাজি হনিক্কা লোয়া ন যায়। অকাল দিও ভাই। গিয়া কি, আরো ফুয়ার যিবা ডর আছে, ইবারে দেইক্কো না, তোঁয়ারা চোগত ফরিগিল না বাজি হনো? হ্যাঁ? আইয়্যে দে। এন শতান ফুয়া বাজি। ইতারে যদি কেউ যদি এক্কা গরি ডাকি আইনতো হইলে, ইতে ইতারে বাঁধি আনে। আর বাজি এ বুড়ার অতত মতর ফতত বাজি কেন গরিগুম। আছি বড় মুসিবতত। আঁই আল্লাহত্তু কিছু ন চাই। চাইলাম দে আল্লাহত্তু শুধু দুয়ো ফুত। এই ফল তোরা মাতর কা? অ বাজি, চাই দে আল্লাহত্তু দুয়ো ফুত। আল্লায় আঁরে দিয়ে দে দুয়ো ভূত। ফইল্লার ফোয়ার নাম আঁর আম্মা হত সুন্দর গরি নাম রাইক্কিল মাহমুদুল ইসলাম বাজি। হত সুন্দর নাম ন? এই শতাইন্যা ফোয়া উনিয়া আঁর বাজি এই ফোয়ার নাম ইয়া ছোড গরি এরে ডাকে দে বাজি মিডে হদু। তোঁয়ারা তো আশা নেই আইবো। আঁই বাজি ফেডে কি দে তো লারি বেকা তো তুই ফেলাই দেখতাম দে রে, ফেডে কি দে ফেলাই নে রে। এই তোর দাঁত বন্ধ কর, এটা তোর দাঁত দিয়ে শিখ গরাইবো। তই বাজি, ফোয়া ছোডুয়ার নাম আছিল দে আল্লাহ দিলে, ইবার নাম জাহেদুল ইসলাম আছিল। ইবা ইন্দি স্কুল এক্কান আছিল ইয়া, ইয়ানর মাঝে ফরে অনরার দোয়ায়। তই ইতার নাম্মান জাহেদুল ইসলাম অইলে কি অইবো, ফোয়ালে ইতারে ডাকে দে বাজি যাইতো দু। এহন ইতার নাম ধরি ডাকিলে বাজি ন উনে। ওই নইলে যাইতো দু অওয়া ফরে, নইলে মিডা কত অওয়া ফরে, অনরা SMS দিব না লাম। ঠিক আছে, কুয়া যাইবা গরি এরা খাইবো। তই আর কে গরি জং গরিবা। হ্যাঁ, তই এহন বাজি কি গইত্তাম? এন গরম মাঝে আছে তো বাজি ইবা জ্বালা সইয়ুম, নাকি দুয়ো ফোয়া জ্বালা সইয়ুম, না নাকি ইবা জ্বালা সইয়ুম? আঁই বুঝি ন ফারির। তই এতল্লাই আইস্যি, এহন আঁর ফোয়া ইতারে সকালে তো তোয়াই ন ফারির। এই মিডা হদু। হ্যাঁ? লুকি যাগই দে বাজি, বড় শতান ফোয়া। আঁই এইল্লা ফোয়া বাজি, আঁর জাহান মুকুলুকুম মাঝে এইল্লা ফোয়া ন দেখি।
কি আব্বা?
ইবা হন? হ্যাঁ? ইতার মাথার নহল গরি কি ভালা দে? এই মিডা হদু।
জি।
ইবা হন? আর নিজে বুঝি দেখে নি, নিজে তো আওয়াজ আই ফেলা দে খবর দেখে শুনলা আর ওটা। এই মিডা হদু কি বাইরে আছে? ওই কি হইতে বাজি? ইবা হন? হই, হই। ও বাজি, আঁই তারে মাইল্লাম না বলতে বাজি। গিলি, গিলি, গিলি।
পুয়া, পুয়া, পুয়া।
এই, বাফর গাল লইয়েরে ওডা পোঁয়া পোঁয়া গরে না, বেয়াদবি গরিলে জাগা ন ফাদ্দে না। তুই এনে হানর গোড়ার মাঝে আইয়েরে কি হইতে হইয়েরে হান্নান কিল্লা ফাড়ি ফেলাইলি দে আঁর ওডা?
তো বাজি, আঁই মনে মনে জি জি গরছি 2 ঘন্টা।
এই, হতা বেশি ন হইস ওডা। মনে মনে জি জি গইল্লে, মনে মনে জি জি গরে নাকি মাইনষে? মনে মনে জি জি গইল্লে বা কেউ হুনিবো না, তুই নিজে হুনিবি না?
তুই নিজে হুনিবে না?
এই, হতা বেশি ন হইস। এহন তোরে ডাকি দি।
কিল্লাই, ভাত খাইবাল্লাই?
এই, শুধু হনা, হ্যাঁ, হনার গন ছাড়া হনো গতি নাই।
আবার সুস্থ থাকতে মনে হলে তিন্নান জিনিস ঠিক রাখা পড়ে, হানা, ফেহানা, ডাক্তারখানা।
ও বাজি, তুই তো ওটা বড় ডাক্তার অই যেতি গই। এই, হন, তুই আঁরে এডে হানার বিবরণ ন দিয়েরে হাজর বিবরণ দে।
আবার এই সুন্দর লাগে না।
<laughs> আঁর ফুয়ারে বাজি গরুর গা ধুয়াই দিয়ে বানালার।
তাহলে তুমি গরুর বাপ।
ও বাজি, কেন গইত্তাম? ইতে হতা এক্কান মেরিতে না, তাই বুড়ুর বুড়ুর কোনদিন বুলু।
ইয়ার কিল্লাই ডাইক্কো দিয়া হ না।
ওই তোরে ডাইক্কি দে, তোরে বেইন্না বাজার মাই গরু লইয়েরে ফাটাইলাম, গরু হডে?
কি গরু, হারো গরু?
হ্যাঁ, কি গরু, হারো গরু, আসমান তো ভাঙ্গি ফরি গেছে গরু ওটা। একবারে কেঁচা ফেরা সগিস গিরি। হ্যাঁ?
আস্তাগফিরুল্লাহ।
এই, হতা বেশি ন হইস। হুন, তোরে যে গরু লই ফাটাইলাম, গরু হডে?
গরু নাই, সঞ্জয় বড় খেতে লাগে দি।
কি? তোর সঞ্জয় বড় খেতে লাগা দিও। এহন আর গুনার গুজরি গুনার।
আয়, আর গরু চলে যাবে বাজি। তিনটা গরু আছে, তিনটা তিন মিক্কে থাকা, হমিক্কে যাইও।
বাবলে। এই, তো তিনটা গরু, তিনটা তিন মিক্কে গেলে, মিক্কে গরি বাঁধি রাখিবি ওটা।
মিক্কে বাঁধি রাখবো, ওকে চাচা লই যাবে, তিন ওই উড়ে নিবই।
এই, হতা বেশি ন হস। গরু তুই কি ওটা ভাঙ্গা আছে নাকি তোর উড়ে লই যাবে লাই? হেলিকপ্টার হয়ে না, হতা বেশি ন হস, শুন।
তা আর জাত কিনি তের দেরে, আমার দান ডরো ডরো।
এই, তোমার কে ডরাবার, তোমার কি ওটা রয়্যাল বেঙ্গল টাইগার না?
টাইগার দিলে তো দিন আমার একবার ডরে ম্যাডাম কে ডাকিও।
পাবলিক ন হইছে রে, মাঝে মধ্যে মহব্বতের ঠেলায় হইনি। তো তুই এটাকে ওয়া বললো, আমরা কিছু মনে করি না, আর পক্ষ দিলামি।
আবা কস মিক্কি।
অবাজি সবসময় দুনিয়া হতা বেশি বুঝে।
ডাইরেক্ট হম বুঝে।
ডাইরেক্ট আবাজি মাল্টি বেলাক।
হ্যাঁ বাবা, তিরি বেলাক।
এই গোলামর বাদশা।
শান বাদশা।
হাই দিলে ওর অবস্থা করো বাজি। ওই তোরে যে হইতি।
হ্যাঁ।
আঁই কিল্লাই ডাইক্কি এন হুনিবি তো। তুই উল্টো পুল্টো হতা হইলে, আঁই তোরে কেন হইলাম?
তুই আবার সরম এক্কান ভুল হাম গরিগো।
বললে ভুল হাম গইল্লাম ওটা।
গরিগো, গরিগো, এগারো টুকা বিয়া গরিগো।
বললে এগারো তুমি বিয়া গইল্লাম।
আর নানত্তুন রে।
কেন গাধা ফোয়া দেহন নি? ওটা তোমারা বিয়া গরানোর পরে তো তোর নানার ঘরে গিয়ে দে।
ইয়ার আগে না তালর ঘর আছিল।
হতা বেশি ন হস ওটা। ও বাজি, তার মান সম্মান বেক্কা হাবি লইবো।
তোর মান সম্মান ইন সকল নাকি হাবি লইবি?
হতা ওটা গালত তোর অত ওটা।
আচ্ছা, ইয়া কি হতা?
তোরে এহন ডাইক্কি দি।
কিল্লাই?
আরে। এনে কি করবো? ও বাজি, কেন করতাম বাবু, বেঙ্গ দিলে সে রাখেন। ওই, এহন তোর ভাই ইতে যাইত হদু আছে দে।
হ্যাঁ।
ইতে কিছুদিন আগে পরীক্ষা ন দে?
কি দিয়ে দে?
পরীক্ষা ন দে?
রক্ত পরীক্ষা?
হ্যাঁ, রক্ত পরীক্ষা নয়। ওই স্কুলর মাঝে পরীক্ষা দে কি নিবে?
আচ্ছা, স্কুলত।
হ্যাঁ।
তো কেনে দে?
এরে বলে আজকে মাস্টার অলে।
হ্যাঁ।
যাতে আঁই তারে উগ্গো বস্তা লই যাইতে কইলাম। বুঝছেন না? এরে বলে মাস্টার অলে আজকে তারে ফল দিবো ইয়ে।
ফল দিবো দে। হ্যাঁ। অবা ফল তালত বিতি মদা মারা দে দেলো তালো তারা দিলে কাইতে কি পুয়া।
ফুয়াত। শুধু ফুয়াত ফুয়াত। হন ছাড়া আর গতি নাই তোর। এই, হতা বেশি কহস। তোরে এহন কি হইতে চাই এরুন ভালা গরি। ইতারে যে মাস্টার অলে এহন ফলন দিবো।
হ্যাঁ।
ফলন কি দিলাম দিলে ভালা অইবো। ইয়ান তাই তোরে বুঝার লাগে তোর।
ফল দি তোঁয়ার হল্লা দি।
এই! মাইনষর হল্লা দিয়ে ওটা ফল আনে নাকি?
তাহলে গরুর নলা দি রাঁধি বালা?
হ্যাঁ, গরুর নলা দিলাম না। এই, গরুর নলা নিছি, তোরা ফল বানিয়ে দিব।
তাহলে ব্যাঙর গুরুলি দিল।
হ্যাঁ, ব্যাঙর গুরুলি। গোলামর বাদশা। হতা বেশি ন কইস, তোরে কি দিলাম দিলে ভালা অইবো, হ।
ও, তুই তো ব্যাঙর গুরুলি ন হ, আব্বা তাজা তাজা ডঁর ডঁর বাবা ব্যাঙ হা দে।
কি হইছে? এই, কি হইছে?
এদিন ফার্মর খোরার দাম বাড়ি গেছে, তাহলে তুই বাবা ব্যাঙ খাইবে হইল।
একবারে দিম। ও বাজি, কিছু মনে করে আর পকে দিলে বিক্রি।
আর ব্যাগটা লুজ মিকি।
তুই আর হতা বাজি সবচেয়ে বেশি বুঝো।
একবার তুই সব সময় দেখে হম বুঝো।
কোন? এহন তোরে হইতে কি দিলাম দিলে ভালা অইবো, এক্কা হ ফুত।
সোয়াইসা মাছ দি রাঁধো তাহলে।
সোয়াইসা মাছ? এত এত মাছে কিন্তু চোখত আছে দে। আর তো ছোট হয় না, না।
তাহলে জুন্নে হিসাবে রাঁধো।
হ্যাঁ, জুন্নে হিসাবে রাঁধো, জুন্নে হিসাবে। তো বাদ দিয়ে আর বলার মতো হতা হয়ে যাবো।
বছর হয়েছে, বাবা আছে তুমি।
হইলে ছোট মানুষের বড়।
তো জুন্নে হিসাবে একা হাইটি।
এই, প্রত্যেকের আমি থাল্লা, আর হওয়ালত আছে ওটা।
আচ্ছা, তাহলে টিয়া দাও, কিনে আনি গাই।
কি টিয়া? এর সরকারে হাল দিন নাই। এই সরকারে হালি না, আর আল্লাহ গরিব আল্লাহ আলিন তৈরি করে দিতে সরকারে।
মার মার, সব সময়
এই টানা লই যা।
চুরি করতে হচ্ছে।
এই টানা লই যা।
হারে।
ইতারে।
ইবা জান না নিজে নিজে বেশি চুরি করে।
ও মা, তাহলে মাছ চুরি করবে তো নরিস। তাহলে এনে যা।
ইয়া তো টিয়া ন দিবে মাছ কিনিবার লাই।
হতা বেশি ন কইস ওটা, তুই যা যখন।
তুই আবার বেশি ফুতা।
হতা বেশি ন কইস।
আল ফুতা, মাল ফুতা, ওয়াল ফুতা, তুই আম ফুতা।
এই! উল্টা উল্টা হতা কিল্লা হতা?
মাছ চাইতে যাইতাম?
যা।
বাবা।
কে? শতান্য করে হলে জাগা না ফদন ওটা।
কার কদিন আছে যে শর্ট করে দে।
এই, আর কি ওয়ারিং করে নাকি ওটা তার ঢুকে দিয়া?
আবার ডাইরেক্ট এটা ফিলার দেওয়া লাগে। আবা।
কে? এই, এক করা হই দি।
আবা রে।
কে?
Bye bye.
আরে বাই বাই নয়। এই। বাজি রে বাজি। এ।